যারা আল্লাহর সাথে কথা কয়, কোনো আওয়াজ নাই। তোমার আমার কথার ভিতরে আওয়াজ হয়। আর আল্লাহর কিছু মাহবুব বান্দা আছে যারা নীরবে নির্জনে আল্লাহর সাথে কথা কয়। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আজকে বরকতপূর্ণ মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, দামি মজলিসে আমরা যে উপস্থিত হয়েছি, বড়ই খুশনসিব ওয়ালা, কারণ আল্লাহ ওয়ালা বুজুর্গদের বড় দাম। কি অবস্থা ভাই? সাউন্ড আগে ক্লিয়ার করতেন। হ্যাঁ, আল্লাহ ওয়ালা বুজুর্গদের নজরের বড় দাম। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি মুরাকাবা করতেছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান ভেদ কইরা সিদরাতুল মুনতাহায় যেখানে বান্দার তাকদীর লেখা, ও তাকদীরগুলো পড়তেছেন। দেখে হাল জামানার একজন বুজুর্গ আইয়ুব লাহোরী রহমাতুল্লাহি আলাইহি, জবরদস্ত একজন বুজুর্গের নাম। দেখে আল্লাহ ওয়ালার নামটা, তার মৃত্যুটা কুফরি হালাতে হবে, তার তাকদীরে লেখা তার মৃত্যুটা কুফরি হালাতে হবে, কালিমা বিহীন মৃত্যু হবে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি চিন্তায় পড়ে গেছে, নাই হায়, এত বড় একজন বুজুর্গের নামটা, তার মৃত্যুটা কুফরি হালাতে হবে। দোয়াও করতেছেন না, কারণ হইল আল্লাহ ওয়ালারা হইল রেজা বিল কাজা, আল্লাহ ওয়ালারা আল্লাহর বিরোধিতা করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ ওয়ালারা হইল রেজা বিল কাজা। ও যুবক ভাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এমন একজন শেখের হাতে হাত দিয়েছি বাবা, বাতিলের সাথে কোনোদিন আপোষ করে নাই, করবেও না, ঠিক কিনা জোরে বলেন? মরহুম আল্লাহর কুতুব রহমাতুল্লাহি আলাইহি জীবনে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই, আপোষ করে নাই। ঠিক তার সাহেবজাদা আমাদের বর্তমান আমির নাইবে আমিরুল মুজাহিদিন কয়, যেখানে বাতিল গর্জে ওঠে ওখানে সেখানে আমির নাইবা আমিরের হুঙ্কার আছে, ঠিক কিনা যারা বলেন? কখনোই বাতিলের পক্ষে আপোষ নাই। বাতিলের পক্ষে বাংলার জমিন থেকে সর্বপ্রথম যার জবান থেকে প্রতিবাদী আওয়াজ আসে সে হলো পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা যারা বলেন? কারণ হলো আল্লাহ ওয়ালারা হলো রেজা বিল কাজা, আল্লাহ ওয়ালারা আল্লাহর বিরোধিতা করতে পারে না, আল্লাহ ওয়ালারা আল্লাহর বিরোধিতা করে না। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি চিন্তায় পড়ে গেছি, এত বড় একজন বুজুর্গের নাম। আল্লাহ তাআলা মৃত্যুটা কুফরি হালাতে লেখা রাখছেন, দোয়াও করতেছেন না, চিন্তায় পড়ে গেছেন। যে পাঞ্জাবের একজন বুজুর্গ শাহেদৌলা, এলাকার লোকেরা দইরা কয়, হযরত নদী ভাঙা যাইতেছে, আসেন একটু দোয়া করে দেন যেন আপনার দোয়ার বদৌলতে বাঁধ রক্ষা হয়। হযরত গেছে, কয় দোয়া করাইবা? কয় হ্যাঁ দোয়া করাবো, তাহলে কোদাল লাগবে, খুন্তা লাগবে, কোদাল খুন্তা নিয়ে আসো। তো কোদাল খুন্তা আইনা আইনা আনার পরে কাইটা কাইটা বাঁধগুলো আর নদীর ভিতরে ফেলায়। লোকেরা বলে হায়, কি জন্য, কিসের জন্য আল্লাহ আমার কি করতেছে? আল্লাহ দোয়া করলে যেন বাঁধ রক্ষা হয়, কিন্তু সে তো আর বাঁধ কাইটা কাইটা নদীর ভিতরে ফেলায়, এই জন্য তো আনি নাই। শাহেদৌলা কয়, এই সাবধান, কথা বলবা না, জেদার মৌলা ওদার শাহেদৌলা, আমার আল্লাহ চায় বাঁধ ভেঙা নদীর ভিতরে যাক, আমি শাহেদৌলাও চাই বাঁধ ভেঙা নদীর ভিতরে যাক। আল্লাহর বিরোধিতা আল্লাহর বান্দা শাহেদৌলা করতে পারে না। সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি দোয়া করতেছেন না, দীর্ঘদিন পড়াশোনা করতেছেন। তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার একখানা কিতাব মুতালা করতেছেন। কিতাবের ভিতরে লেখা দেখি, আত-তাকদীরু কিসমান, তাকদীর হইল দুই প্রকার, একটা হলো মাকতুবা তাকদীর যেটা আল্লাহ তাআলা লেখা রাখছেন, আর একটা তাকদীর যেটা আল্লাহ তাআলার আকলে আছে। দোকানদারের কাস্টমার দুই প্রকার, একটা কাস্টমার যে শুধু বাকি নাই বাকি নাই, যার নামে বাকির খাতা আছে, সদাই নিলে বাকিতে তার নাম উঠা যায়। আর একটা কাস্টমার যে কখনো বাকি নেয় না, হঠাৎ করে মনের অজান্তে বলে একদিন বাকি দোকান থেকে নিয়ে গেছি, টাকা দিতে মনে নাই। দোকানদার কয় যে সবসময় নগদ টাকার সদাই খাই, তার নামটা আমি বাকির খাতায় উঠে তার নামটা ছোট করতে চাই না, সে যদি দিয়া দেয় তো দিয়া দিবে, না দিলে অমন ব্যক্তির তা আমি মাফ করে দিলাম। ঠিক তাকদীর দুই প্রকার, একটা তাকদীর যেটা আল্লাহ তাআলা লিখে রাখছেন, আর একটা তাকদীর যেটা আল্লাহ তাআলা রাখুল আছে। কয় আমার বান্দা গুনাহ করে ফেলছে, কিন্তু আমার বান্দা যদি কান্দা দেয়, আমি আল্লাহ চোখের পানির বদৌলতে আমি আল্লাহ বান্দার মাফ করে দিব। শুধু তাই না, আমার বান্দার জন্য যদি কেউ দোয়া করে ফেলায়, মুকদ্দর পর নজর শিকওয়া না হো নুমিদ নুমিদি জাওয়ালে ইলম হুয়া ইরফা সে নিগাহে মর্দ মুমিন সে বদল জাতি है तकदीरी निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरें। কয়, আমার বান্দার যদি নজর কোনো, আমার বান্দার প্রতি যদি কোনো বুজুর্গের নজর পড়া যায়, ও নজরের বদৌলতে আমি আল্লাহ বান্দার গুনাহ মাফ কইরা আমি আল্লাহ বান্দাকে জান্নাতি বানায় দিব। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি এখন দোয়া করতেছেন, আল্লাহ, ওগো মালিক, এমন একজনের নামটা তুমি তার মৃত্যুটা কুফরি হালাতে লেখা রাখছো, যার চেহারার দিকে তাকাইলে তোমার বন্ধুর সুন্নাত পাওয়া যায়, যার সিনার ভিতরে আছে ইলমে নববী। ওগো আল্লাহ, যে ওয়ারিসে নবী জিন্দেগি ভর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াইতে পড়াইতে জীবন কাটাইছে, এমন একজনের নাম তুমি কুফুরি হালাতে লেখা রাখছো। জানি না মাওলা তোমার আকলে কি আছে। আমি মুজাদ্দিদ আলফে সানি দোয়া করলাম, আয় আল্লাহ, শেখের নাম কুফরি হালাত থেকে কাইটা, তার মৃত্যুটা কুফরি হালাত থেকে কাইটা, কালিমাওয়ালা, ঈমানওয়ালা মৃত্যু তুমি দান করো।
দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে। দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে। পরের দিন আবার মুরাকাবা করতেছেন। মুরাকাবার ভিতরে দেখে শাইখের নাম আল্লাহ তাআলা শাইখের নামটা কুফরি হালাত থেকে কাইটা কালিমাওয়ালা, ঈমানওয়ালা মৃত্যু দান করছে। আল্লাহু আকবার।
ও যুবক ভাই, এই জন্য আমি ইমরান হোসেন মুজাহিদি, আমার কোনো পুঁজি নাই, আমার কোনো যোগ্যতা নাই।
এই মজমায় বোধ হয় আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। তাই আল্লাহওয়ালা বুজুর্গর দোয়া নেওয়ার জন্য এ ময়দানে আসলাম।
যদি শেখ যদি দোয়া করে আর ও দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা যদি আমি নালায়েকরে মাফ করে দেয়, मुकद्दर पर नज़र शिकवा न हो नूमिद नुमीदी, ज़ा बोले इल्म हो इरफा से, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरें।
যদি আল্লাহওয়ালা বুজুর্গর নজর যদি আমি অযোগ্য নালায়েক গুনাহগারের দিকে পইড়া যায়, আর এ উসিলায় যদি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়, সেই উদ্দেশ্যে আসা বাবা,
একটু দিলের কানটা লাগায় দাও বাবা। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কোটি কোটি টাকার দরকার নাই, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য বড় বড় অট্টালিকার দরকার নাই, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সুন্দর চামড়ার দরকার নাই, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ক্ষমতার দরকার নাই, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য একটা দিলের দরকার, দিল, যেই দিলের ভিতরেই থাকবে আল্লাহ।
ঠিক কিনা জোরে বলেন?